আজকের আলোচিত রচনাটি হল কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ অথবা চব্বিশের গণ অভ্যুত্থান অথবা ছাত্র জনতার গণ অভ্যুত্থান অথবা জুলাই বিপ্লব। রচনাটির পিডিএফ পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনের মূল দাবি ছিল সরকারি চাকরিতে কোটার পরিমাণ কমিয়ে মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করা। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনবার কোটা সংস্কার আন্দোলন হয়। এই আন্দোলনের পক্ষে সাধারণ বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা, অন্যদিকে এই আন্দোলনের বিপক্ষে রয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের প্রায় সকলেই। দুই হাজার তেরো সালে সর্বপ্রথম বড় ধরনের কোটা সংস্কার আন্দোলন সংগঠিত হয়েছিল। পরবর্তীতে দুই হাজার আঠেরো সালের দিকে আন্দোলনকারীদের যৌক্তিক দাবিকে সমর্থন করে সরকার পরিপত্র জারি করে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট পরিপত্রটি অবৈধ ঘোষণা করেন। ফলে দুই হাজার চব্বিশ সালে পুনরায় আন্দোলনের সূত্রপাত ঘটে। প্রতিবার আন্দোলনের সময় পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ যৌথভাবে আন্দোলনকারীদের উপর নির্মম নির্যাতন চালায়। পটভূমি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে স্বাধীনতা অর্জনের পরে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা প্রচলন ঘটে। সে সময় মেধা তালিকা বিশ শতাংশ, জেলা কোটা চল্লিশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ এবং নারী কোটা দশ শতাংশ বরাদ্দ দেওয়া হয়। পরবর্তীতে বেশ কয়েকবার এই কোটা ব্যবস্থার পরিবর্তন করা হয়। বর্তমানে বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে পঞ্চান্ন শতাংশের বেশি কোটা রয়েছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ, নারী কোটা দশ শতাংশ, মেধাভিত্তিক কোটা দশ শতাংশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ শতাংশ। তবে নিয়ম অনুযায়ী এইসব কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে তবে এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ রাখা হয়, যার ফলে চুয়াল্লিশ শতাংশ চাকুরি প্রার্থী উত্তীর্ণ হতো। সাধারণ পরীক্ষার্থীদের মধ্যে বড় একটা অংশই বঞ্চিত হতো, যার ফলে সৃষ্টি হতে থাকে চরম অসন্তোষ। বাংলা ব্লকেড ও শিক্ষার্থীদের উপর হামলা। জুলাই মাসে আন্দোলন আরও তীব্র রূপ ধারণ করে। সেখানে বাংলা ব্লকেড সহ অবরোধ কর্মসূচি চালায় শিক্ষার্থীরা। এই সময় আন্দোলন দমাতে পুলিশ বাহিনী অতিরিক্ত শক্তি প্রয়োগ করে, যার ফলে সংঘর্ষ ঘটে এবং রংপুরের আবু সাইদ নামে এক শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হয়। এই ঘটনাটি আন্দোলনকে আরও জোরালো করে তোলে এবং দেশজুড়ে উত্তেজনা তৈরি হয়। এরপরে ঢাকাসহ সারা দেশে আন্দোলন সহিংস হয়ে ওঠে। বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ ও যুবলীগের হামলায় অনেক হতাহত হয়। ফলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সারা দেশে কারফিউ জারি করার পাশাপাশি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়।
আন্দোলনের তীব্রতার ফলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। সরকার কর্তৃক গণহত্যা। আন্দোলনের পরিস্থিতি নিয়ন্ত্রণ আনায় ব্যর্থ হয়ে সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্রলীগ বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর গণহত্যা শুরু করে। এক সময় ছাত্র থেকে শুরু করে সাধারণ পথচারী কেউ হত্যাকাণ্ড থেকে রেহাই পায়নি। আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে শিশুরাও নির্মমভাবে প্রাণ হারায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় নাগরিক কমিটি এবং অন্যান্য উপকমিটির বিবৃতি অনুযায়ী ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতের সংখ্যা পনেরো হাজার একাশি জন আর একশো সাতাশ জন শিশুর প্রাণ হারায়। আবু সাইদ এবং মীর মুগ্ধ নামে দুই আন্দোলনকারীর নির্মম মৃত্যু জাতির বিবেককে নাড়িয়ে দেয়। এক দফা দাবি। আওয়ামী লীগ সরকারের দমন নিপীড়ন গণহত্যার রূপ নিলে দেশের ছাত্র জনতা সরকারের পদত্যাগের জন্য এক দফা দাবি ঘোষণা করে। এক সময় আন্দোলনকারীদের পক্ষে থেকে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ দাবি করা হয়। ফলে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ এবং স্টেপ ডাউন হাসিনা সহ বিভিন্ন স্লোগান রাজপথে কম্পিত হয়। এই আন্দোলনে ছাত্র জনতার ব্যাপক অংশগ্রহণ ও গণহত্যার মুখে সরকার পতনের ফলে এই আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা বলে অভিহিত করা হয়। আওয়ামী লীগ সরকারের পতন। ঢাকায় আন্দোলন শুরু হওয়া অবস্থায় দেশের বিক্ষুব্ধ ছাত্ররা আন্দোলনে যুক্ত হয়। তারা সিদ্ধান্ত নেয় প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরোয়া, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেডের ব্যবহার ঢাকা শহর এক আতঙ্কের নগরীতে পরিণত হয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীকে পদত্যাগের পরামর্শ দেন। এক পর্যায়ে এই গণহত্যার বিচারের ভয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। এই আন্দোলনের সফলতা দেশের জনগণের জন্য নতুন আশার সঞ্চার ঘটায় এবং এটিকে জাতির দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করে। উপসংহার। দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এক নতুন যুগের সৃষ্টি করে। সরকারি চাকরির নিয়োগে কোটা পদ্ধতি সংস্কারের ছাত্র জনতার আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। পুলিশ বাহিনীর নিপীড়ন এবং ব্যাপক হত্যাকাণ্ড আন্দোলনকে আরও উত্তপ্ত করে তোলে। এক পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে। এই আন্দোলনে কোটা ব্যবস্থা সংস্কার সহ সরকারের অপশাসনের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টি হয়, যা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত হয়। এই আন্দোলনের মধ্য দিয়ে একটি দৃষ্টান্ত তৈরি হয়েছে, যে কোনো স্বৈরাচারী সরকারই জনগণের ন্যায্য দাবির মুখে টিকে থাকতে পারবে না।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।